আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। অযথা আর অপ্রয়োজনীয় তর্ক করা ছেড়ে দিয়েছি। যেদিন থেকে এটা বুঝেছি যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আসলে তর্ক কেমন হওয়া উচিত এটা সবাই বুঝে না। আর আমি দেখেছি প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বললে মানুষ কথার কদর করে না, মানুষ মানুষকে গুরুত্ব দেয় না, মানুষ মানুষকে মূল্যায়ন করে না। তাই আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। জানো, কোনো এক ব্যক্তি বলেছিলেন যে মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে যতটা তুমি প্রকাশ করবে, আর যেটা তুমি প্রকাশ করবে সেটা বাতাসে ভেসে বেড়াবে। তোমার পজিটিভ বলা কথাগুলোও মানুষ নেগেটিভভাবে প্রচার করবে, আর এই কথাগুলো যখন পুরো এলাকা ঘুরে তোমার কানে আসবে তখন দেখবে সেটা ভিন্ন অর্থ বহন করছে। তুমি মানুষের সামনে যতটা প্রকাশ করবে মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। তুমি মানুষের সামনে যত কম প্রকাশ করবে ততই তোমার সমস্যার মাত্রা কমতে থাকবে, ততই তুমি ভালো থাকতে শুরু করবে, ততই তোমাকে নিয়ে সমালোচনা কম হবে, ততই মানুষ তোমার কথার বিকৃতি ঘটানো থেকে বঞ্চিত হবে। তাই তোমার কাছে অনুরোধ করব, প্রয়োজনের থেকে অতিরিক্ত বলতে যেও না, কাউকে প্রয়োজনের থেকে অতিরিক্ত গুরুত্ব দিও না। এই পৃথিবীবাসী সহজে পাওয়া জিনিসের কদর করতে চায় না, দ্রুত পাওয়া জিনিসের কদর করতে চায় না, অধিক গুরুত্ব দেয়া মানুষগুলোকে গুরুত্ব দিতে চায় না। তাই প্রয়োজনের থেকে বেশি কাউকে গুরুত্ব দিতে যেও না, প্রয়োজনের থেকে বেশি কাউকে প্রয়োজনীয় করে তুলো না। তুমি তো নিজেও জানো যে বিনামূল্যে পাওয়া জিনিসের কদর কতটা। তুমি তো নিজেও জানো যে বিনামূল্যে পাওয়া জিনিসগুলোকে মানুষ কেমনভাবে দেখে। হয়তোবা খেয়াল করেছ যে আমাদের বেঁচে থাকার জন্য সবথেকে বেশি প্রয়োজন অক্সিজেনের, কিন্তু আমরা সেটা বিনামূল্যে পাই, সেই জন্যে এটাকে অত বেশি গুরুত্ব দেই না। আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন পানির, কিন্তু যেহেতু সেটা বিনামূল্যে পাওয়া যাচ্ছে তাই সেটাকে আমরা অতটা গুরুত্ব দেই না। সেটার জন্য কখনো আল্লাহকে ধন্যবাদ জানাই না, শুকরিয়া আদায় করি না। ঠিক মানুষের ক্ষেত্রেও এমনই। নিজেকে সকলের সামনে ফ্রি ঘোষণা করো না, নিজেকে সকলের সামনে সস্তা বানিয়ে ফেলো না, প্রয়োজনের থেকে অতিরিক্ত বলতে যেও না। আমি এটা দেখেছি মানুষ শোনার থেকে দেখাই বেশি পছন্দ করে। হ্যাঁ, মানুষ শোনার থেকে দেখাই বেশি পছন্দ করে।
তাই তুমি যেটা করতে চাও সেটা নিজের কাজের মাধ্যমে প্রকাশ করো। জীবনের অনেক সময় আমরা আমাদের সমস্যাগুলো মানুষের সামনে প্রকাশ করি। জীবনে অনেক সময় আমরা ভুল মানুষের সামনে আমাদের সমস্যাগুলো ব্যাখ্যা করি, আমাদের সমস্যাগুলো বলে ফেলি, যাদের কোনো যায় আসে না যে আমাদের জীবনে সমস্যা আছে কি না এবং সেটা কতটা। তুমি যে নিজের সমস্যাগুলো মানুষের সামনে প্রকাশ করো, এই পৃথিবীর বেশিরভাগ মানুষেরই কোনো যায় আসে না যে তোমার জীবনে কোনো সমস্যা আছে কি না। আর স্বল্প সংখ্যক মানুষ তো খুশি হয় যে তোমার জীবনে সমস্যা আছে, আর খুবই সামান্য সংখ্যক মানুষ যারা তোমার সমস্যাকে বোঝার চেষ্টা করে, তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করে। তাই সকলের সামনে নিজের সমস্যাকে ব্যাখ্যা করতে যেও না, বরং সমাধান খোঁজার চেষ্টা করো। মনে রেখো, তোমার জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারো। মানুষ যতটা ভাবে ততটা সময় যদি নিজে কাজ করতে শুরু করে, তাহলে তার জীবনে পরিবর্তন আসতে থাকবে। তার জীবন আর 10টা মানুষের থেকে আলাদা হবে। এটা ভুলে যেও না যে ভালো থাকার আর একটা মাধ্যম হচ্ছে চুপ থাকা। এটা ভুলে যেও না যে ভালো থাকার আর একটা মাধ্যম হচ্ছে কম কথা বলা, নিজেকে সংযত রাখা। আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি জীবনের কতটা সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছ, কতটা ভালো আছো, কতটা খারাপ আছো, কিন্তু বিশ্বাস করো, তুমি যদি একাকিত্বে ভালো থাকতে পারো, তুমি যদি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, নিজেই নিজেকে ভালো রাখতে শুরু করো, তুমি প্রয়োজনের থেকে বেশি অন্যদেরকে গুরুত্ব দেওয়ার পরিবর্তে যদি নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, তুমি যদি মানুষের সামনে একটু কম প্রকাশ করো, যদি চুপ থাকার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান এখানেই হয়ে গেছে। দেখো, তোমাকে নিয়ে সমালোচনা হবে, মানুষ তোমাকে নিয়ে বলবে, তুমি চাইলেও কিছু মানুষের মুখ কখনো বন্ধ করতে পারবে না। আর তাদের সাথে তর্ক করতে যেও না যারা তর্কের অর্থ বুঝে না। নীরবতা প্রতিটি সংকটময় পরিস্থিতিতে সবথেকে শ্রেষ্ঠ উত্তর। হ্যাঁ, নীরবতাই প্রতিটি সংকটময় পরিস্থিতিতে সবথেকে শ্রেষ্ঠ উত্তর। মনে রেখো, নীরবতা কোনো দুর্বলতা নয়, চুপ থাকা কোনো দুর্বলতা নয়, অতিরিক্ত কথা না বলা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না। দেখবে, তুমি যখন শুধুমাত্র প্রয়োজনে কথা বলবে, তুমি যখন অল্প বলতে শুরু করবে, তখন মানুষ তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে, তখন মানুষ তোমার কথার গুরুত্ব বুঝবে।
যদিও এই বিষয়ে কোনো যায় আসে না কে তোমার বিষয়ে কী ভাবলো, তবুও মানুষের সামনে একটু কম প্রকাশ করো। শুধু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করো। নিজের জীবন সুন্দর করার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো।